নমস্কার বন্ধুরা, রান্নারহাট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এলাম কচু লতি দিয়ে চিংড়ি মাছ। প্রথমে একটি প্যান বসিয়ে অল্প তেল দিয়ে নিলাম। এরপর চিংড়ি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। আমি এখানে তিনশো গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি আর লতি নিয়েছি এক কেজি। আস্তে আস্তে সবকটা চিংড়ি মাছ উল্টিয়ে পাল্টিয়ে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। চিংড়ি মাছ হতে সময় লাগে না, চিংড়ি মাছ খুব দ্রুত ভাজা হয়ে যায়। আস্তে আস্তে সবকটা চিংড়ি মাছ তুলে নিলাম। এরপর হাফ কাপের মতো তেল দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে এলে ভালো করে ভেজে নিয়ে এরপর আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আমি এখানে এক টেবিল চামচ আদা, এক টেবিল চামচ রসুন বাটাই দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। এরপর এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দেব। এরপর একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই যে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়ে টমেটোটা দিয়ে দিব। আমি এখানে বড় সাইজের তিনটে টমেটো নিয়েছি। এরপর ভালো করে একটু নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম।
পরে আবার মিনিট তিন মিনিট ভালো করে কষিয়ে লতিগুলো দিয়ে দিলাম। লতিগুলো সহ মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিলাম। আমি লতিটি আগে থেকে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম, মিনিট দুই মিনিটের মতো একটু ভাপিয়ে আগে থেকে তুলে রেখেছিলাম। এরপর ভালো করে কষা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব। এরপর আমি একটু বড় সাইজের একটা কাঁচা আম দিয়েছি। লতি দিয়ে কাঁচা আম খেতে কিন্তু বেশ লাগে, অনেকে তেঁতুলও দেয়, আমি এখানে কাঁচা আম দিয়েছি। এই যে রান্না হয়ে গেছে। এরপর একটু ধনেপাতা দিয়ে দিলাম। এই তো তৈরি হয়ে গেল আমাদের কচুরলতি দিয়ে চিংড়ি মাছ। যদি আপনারা রান্না করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন রেসিপিতে।